আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, কুরস্কে রুশ ও কোরিয়ান সেনাদের ব্যাপক বিপর্যয়ের দাবি করছে জেলেনস্কি। জানিয়ে দেব, ইয়েমেনে হামলা ঠেকাতে ব্যর্থ হচ্ছে মার্কিন প্রযুক্তি। অন্যদিকে লেবাননে ষাট দিনের যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর তাগিদ দিচ্ছে রেড ক্রস। সর্বশেষ জানিয়ে দেব, জোট সরকার গঠনে ব্যর্থ, পদত্যাগ করতে যাচ্ছেন অস্ট্রিয়ার চ্যান্সেলর। কুরস্কে রুশ ও কোরিয়ান সৈন্যদের উপর ব্যাপক বিপর্যয়ের দাবি জেলেনস্কির। গত বছরের আগস্টের শুরুর দিকে সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল ইউক্রেন। এরপরই সেখানে বড় ধরনের পাল্টা অভিযান শুরু করে রাশিয়া। এখন সেখানে রাশিয়ার হয়ে যুদ্ধে জড়িয়েছে উত্তর কোরিয়ার সৈন্যরা। শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, কুরস্ক অঞ্চলে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছেন রুশ ও কোরিয়ান নেতারা। তার ভাষ্য, সাম্প্রতিক সংঘর্ষের সময় রাশিয়ান ও উত্তর কোরীয় সেনাবাহিনীর মধ্যে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Kyiv independent. গতকাল সন্ধ্যায় ভাষণে জেলেনস্কি বলেছেন, কুরস্ক অঞ্চলে মাকনোভকা নামে একটি গ্রামের কাছে গতকাল এবং আজ কুরস্ক অঞ্চলে ম্যাকনোভকা গ্রামের কাছে সংঘর্ষে উত্তর কোরীয় পদাতিক বাহিনী এবং রুশ প্যাট্রিয়ট বাহিনীর একটি করে ব্যাটালিয়ন হারিয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও জেলেনস্কি আর বিস্তারিত কোনো তথ্য দেয়নি। জেলেনস্কি উত্তর কোরীয় সৈন্যদের সামনের সারিতে মোতায়েন রোধ করতে উত্তর কোরিয়ার উপর তার প্রভাব ব্যবহার করার জন্য চীনকে আহ্বান জানিয়েছিলেন। এদিকে গত বুধবার ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, অঞ্চলের সম্মুখ যুদ্ধে এখনও আটত্রিশ হাজার রুশ সৈন্য নিহত হয়েছেন এবং এক হাজারেরও বেশি সামরিক সরঞ্জাম ধ্বংস করেছেন। সিরস্কি বলেন, আমরা হানাদারদের ধ্বংস করতে থাকব, কে রাশিয়ান বা কে উত্তর কোরিয়ার পাসপোর্টধারী তাতে কিছুই আসে যায় না, যুদ্ধ চলতেই থাকবে। কিয়েভের মতে, ইউক্রেন ছয়ই আগস্ট কুরস্কে আশ্চর্যজনক আক্রমণ শুরু করে প্রায় তেরোশো বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। এই অঞ্চলে তীব্র লড়াই অব্যাহত থাকায় ইউক্রেনীয় বাহিনী প্রাথমিকভাবে দখল করা অঞ্চলের প্রায় অর্ধেক নিয়ন্ত্রণ হারিয়েছে। কিয়েভ রাশিয়ার সঙ্গে ভবিষ্যতের আলোচনায় দর কষাকষির অস্ত্র হিসেবে দখলকৃত রাশিয়ান ভূখণ্ড ব্যবহার করার আশা করছেন। যদিও ইউক্রেনের বাহিনীকে বিতাড়িত করতে সহায়তা করার জন্য আগস্ট থেকে এই অঞ্চলে প্রায় বারো হাজার উত্তর কোরীয় সৈন্য মোতায়েন করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি গত তেইশে ডিসেম্বর বলেছেন, কুরস্কে তাদের হামলায় তিন হাজারেরও বেশি উত্তর কোরীয় সৈন্য নিহত বা আহত হয়েছেন। এদিকে ইয়েমেনে হামলা ঠেকাতে ব্যর্থ মার্কিন প্রযুক্তি। ফিলিস্তিন, লেবানন এবং সিরিয়ায় ইসরায়েলের সফলতার কারণে আপাতত হাতে বাধা পড়েছে ইরানের। কিন্তু মধ্যপ্রাচ্যের রুগ্ন অর্থনীতির দেশ ইয়েমেনকে চোখ রাঙাতে পারছে না ইসরায়েল। আসলে ইসরায়েলের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে সৌদি আরব। সেই সুযোগকে কাজে লাগিয়ে মধ্যপ্রাচ্যে ইরানের বি টিম হয়ে উঠেছে ইয়েমেন।
শত শত কিলোমিটার দূর থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে। আরব সাগর পথেও ইসরায়েলের জন্য ত্রাস হয়ে উঠেছে ইয়েমেন। ইসরায়েল ও ইয়েমেনের মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে সৌদি আরব। ইয়েমেনের হামলা চালাতে গেলে সৌদির আকাশপথ ব্যবহার করতে হবে, আর সেই সুযোগটাই লুফে নিয়েছে ইয়েমেন। ভৌগোলিক দূরত্বে এই প্রাচীন দেশটিকে দিচ্ছে বাড়তি সুবিধা। ইসরায়েল ছাড়াও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য প্রায় ইয়েমেনে হামলা চালাচ্ছে, কিন্তু তাতে বৈচিত্র্যপূর্ণ ভূখণ্ডের দেশ ইয়েমেনকে দমানো যাচ্ছে না। তাই শেষমেশ ইসরায়েলকে বাঁচাতে দেশটির অত্যাধুনিক থার্ড প্রযুক্তির মোতায়েন করে যুক্তরাষ্ট্র। আয়রন ডোম আগে থেকে ব্যর্থতার পরিচয় দিয়েছিল, আবার সেই তালিকায় যুক্ত হয়েছে থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল যখন ভেবেছে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক বিজয় হয়েছে, তখন একের পর এক মিসাইল ছড়েছে ইয়েমেন। সেসব মিসাইল ঠেকাতে গিয়ে যেন কাজই করছে না ক্লান্ত আয়রন ডোম। বন্ধুর বিপদ দেখে ইসরায়েলে মিসাইল ডিফেন্স সিস্টেম মোতায়েন করেছিল যুক্তরাষ্ট্র, তবে কাজ হচ্ছে এই টোটকাও। গত বছরের অক্টোবরে ইসরায়েলে মোতায়েন করা হয়েছিল terminal high altitude area defence system বা থার্ড, কিন্তু গত সপ্তাহে প্রথমবারের মতো এর ব্যবহার করা হয়। তবে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ইয়েমেনের ছোড়া মিসাইলে ব্যর্থ হয়েছে। এদিকে লেবাননে ষাট দিনের যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর তাগিদ দিচ্ছে রেড ক্রস। লেবাননে একাধিক যুদ্ধক্ষেত্রে লড়াই চলার পর উত্তেজনা কমানোর চেষ্টায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গত ছাব্বিশে নভেম্বর ষাট দিনের যুদ্ধবিরতির চুক্তি সই হয়। চলতি মাসের ছাব্বিশে জানুয়ারি এই যুদ্ধবিরতির সমাপ্তি হতে পারে। এখনও ইসরায়েলি বর্বরতা থেকে কাটিয়ে উঠতে পারেনি লেবাননের বাসিন্দারা। এরই মধ্যে নতুন করে আবারও শুরু হলে মানবিক সংকট তৈরি হবে এমন আবহে শনিবার লেবাননের সফরকালে ইন্টারন্যাশনাল কমিটি অব রেড ক্রসের সভাপতি মিরজানা স্পেশালারেজিক বলেছেন, লেবাননে নতুন করে অবিলম্বে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে হবে। এক প্রতিবেদনে এমন খবর দিয়েছে আল জাজিরা। এক বিবৃতিতে মিরজানা বলেন, বেসামরিক মানুষেরা যুদ্ধবিরতি বাতিলের জন্য সামর্থ্য রাখতে পারে না, তাদের আবার ভারী যুদ্ধের মুখোমুখি করলে যা আরও মৃত্যু ও ধ্বংস ডেকে আনবে। তিনি আরও বলেন, বাস্তুচ্যুত পরিবারকে তাদের ঘরে ফিরতে যেতে দিতে হবে, তাদের জীবন পুনর্গঠনের জন্য মানবিক সহায়তার জন্য যুদ্ধবিরতি বজায় রাখা অপরিহার্য। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় সম্পাদিত এই চুক্তি অনুযায়ী দক্ষিণ লেবানন থেকে নিজেদের সেনা সরিয়ে নেবে ইসরায়েলি বাহিনী, আর লাতিনি নদীর উত্তর থেকে হিজবুল্লাহ তাদের যোদ্ধাদের পুরোপুরি প্রত্যাহার করে নেবে। যুদ্ধবিরতির কালে কোনো পক্ষই একে অপরের ওপর হামলা চালাতে পারবে না। যদিও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন পরই এই শর্ত ভেঙে লেবাননে হামলা চালিয়েছিল ইসরায়েল। The associate প্রেসের প্রতিবেদন অনুসারে এখন পর্যন্ত ইসরায়েল দক্ষিণ লেবাননে কয়েক ডজন শহরের মধ্যে মাত্র দুটি জায়গা থেকে সেনা প্রত্যাহার করছে এবং দেশটিতে প্রায় প্রতিদিন বিমান হামলা চালিয়ে যাচ্ছে।
এদিকে জোট সরকার গঠনে ব্যর্থ, পদত্যাগ করতে যাচ্ছেন অস্ট্রিয়ার চ্যান্সেলর। পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেহামা। আগামী কয়েকদিনের মধ্যেই সরকার প্রধান দলের নেতার পদ থেকে ইস্তফা দেবেন বলে জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, জোট সরকার গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় ব্যর্থ হওয়ার পর পদত্যাগের ঘোষণা দিলেন কার্ল নেহামা। তিনি বলেন, জোট সরকার গঠন করার প্রশ্নে তার দল কনজারভেটিভ পিপলস পার্টি ও সোশ্যাল ডেমোক্র্যাটদের মধ্যে ঐক্যমত হয়নি। গত শুক্রবার জোট সরকার গঠনের আলোচনা থেকে সরে দাঁড়ায় রাজনৈতিক দল নিওস। এরপরই মূলত জোট সরকার গঠনের আলোচনা ব্যর্থ হয়। নিওস অস্ট্রিয়ার উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে পরিচিত। গত সেপ্টেম্বরের সাধারণ নির্বাচনে নজিরবিহীন জয় পেয়েছিল অতি ডানপন্থী রাজনৈতিক দল ফ্রিডম পার্টি। তবে অন্যান্য রাজনৈতিক দল ফ্রিডম পার্টির সঙ্গে জোট গড়তে আপত্তি জানিয়েছেন। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা বলেছেন, অস্ট্রিয়ায় নতুন করে নির্বাচন হতে পারে। ফ্রিডম পার্টির নতুন নির্বাচনের পক্ষে, কারণ দলটির জনপ্রিয়তা ক্রমশই বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ফ্রিডম পার্টি জানিয়েছেন, নির্বাচনের পরবর্তী সময় জোট গড়ার আলোচনায় এরই মধ্যে তিন মাস সময় নষ্ট হয়েছে, কিন্তু এই সময় স্থিতিশীলতার পরিবর্তে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। গত সেপ্টেম্বরে নির্বাচনে ফ্রিডম পার্টি প্রায় উনত্রিশ শতাংশ ভোট পেয়েছে। চ্যান্সেলর কার্ল নেহামার কনজারভেটিভ পিপলস পার্টি ছিল দ্বিতীয় অবস্থানে। দলটি ভোট পেয়েছে ছাব্বিশ দশমিক তিন শতাংশ আর একুশ দশমিক তিন শতাংশ ভোট পেয়েছে তৃতীয় অবস্থানে রয়েছে সোশ্যাল ডেমোক্র্যাটরা। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, জোট সরকার গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ব্যর্থ হওয়ার পর পদত্যাগের ঘোষণা দিলেন কার্ল নেহামা। তিনি বলেন, জোট সরকার গঠন করার প্রশ্নে তার দল কনজারভেটিভ পিপলস পার্টি ও সোশ্যাল ডেমোক্র্যাটদের মধ্যে ঐক্যমত হয়নি। গত শুক্রবার জোট সরকার গঠনের আলোচনা থেকে সরে দাঁড়ায় রাজনৈতিক দল নিওস। এরপরই মূলত জোট সরকার গঠনের আলোচনা ব্যর্থ হয়। নিওস অস্ট্রিয়ার উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে পরিচিত।